নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? তো আমি আপনাদের দোয়া আশীর্বাদে অনেক ভালো আছি। তো সকালবেলা আসছি ঘাসের মধ্যে, দেখেন সেদিন ডিম দিছিল, আজকে ডিম ফুটছে, তিনটা বাচ্চা হয়েছে। এই যে পুরো একটা ঘাসের মধ্যে
ধান আইছে, তো ধান সময় মরিচ তোলার সময় নেই, গাছে প্রচুর পরিমাণে মরিচ ধরছে, প্রায় একবার পুরাই লাল হয়ে গেছে। এটা হচ্ছে কালা মরিচ, এই যে কালা মরিচ।
মরিচ এমন জাল, সেই জাল মরিচ ওই যে চানাচুর দিয়ে পেস্টেল দিয়ে বানাইলে মরিচ জাল সেই লাগবো।
হ্যাঁ, কইছি রান্নার দিকে কয়টা মরিচ নিয়ে যাম, মরিচ দেখে খালি তুলবারে মনে হয় তুলবারে, তুলতে তুলতে এক মগ তুললারে। মরিচ তুলতে তুলতে শেষ হয় না, খালি তুলবারে মনে হয় মরিচ ধরছে। বাবা সকালবেলা এখানে আছে,
আজকে আমাকে ভগবানের করলে খের
শেষ।
শেষ হবো আর কি, মানে শুকান শেষ হবো। কালকে তো কামলা দুইজন দিবার চাইছে, কিন্তু এরা তো কাজ করতে করতে একবার পেরাশন হয়ে গেছে, আর নয়তো
আজকে তো কামড়া গেছে গা।
হ্যাঁ নয় যে খেলে যা ব্যক্তি নিয়ে দিয়ে আসতাম, পালা দিয়ে আসতাম, দিনের নাগাল করে বলে একজন মির্জাপুর মা যদি কয় তাহলে যামুনে মির্জাপুর
আবার আমার পরিস্থিতি কবি মুন্ডা মুন্ডা খাচ্ছি এখানে, খাচ্ছি এখানে।
তুমি আবার কবে এটা হয়েছে এটা হয়েছে এই কালার না
মরিচ তোলা শেষ হয়েছে, তো ঢেঁড়স তুলবানছি, বড় বড় হয়ে গেছে গা। একটা ফেস দিছি, তাই পুরাই ঢেঁড়স
সের মধ্যে ঢেঁড়স আর কি আমাকে
ঢেঁড়স কাটবার লিগে বেলেট নিয়েছি, বেলেট দিয়ে তাড়াতাড়ি কাটান যায়, ব্যক্তি বাঁচতে হয়ে গেছে গা। আগে তুলো না চাল রে।
এত সময় লাগতাছে, কত ঢেঁড়স তুলো।
ঢেঁড়স হয়েছে, সবচেয়ে বড় হয়ে গেছে। তো আমাদের ঢেঁড়স তোলা শেষ, এখন আমরা বাড়িতে যাবো। তো এক বল ঢেঁড়স তোলা হয়েছে। তো আমরা বাড়িতে চলে আসছি। তো বাড়িতে আসছি, বাড়িতে দিকে ধান সব ছড়াইতেছে। তো চলেন কোথা থেকে ধান আনে দেখাই।
এই যে মা ধান নিয়ে আসতেছে, ঘরের ভিতর ধান রাখছিল যদি বৃষ্টিতে ভিজা যায়।
আমি
গাছে আম ভালো হয়েছে, কিন্তু বড় বড় হয়েছে।
একদিন না দে খুব দিন আমি
ওই যে মা এলো ধানগুলা থুবাইতাছে, ধানগুলো থুবাইতেছে। আমাদের নাওটা ভেঙে গেছে, 3 বছর হয় নাও বানাইছে, তো নাওটা একবারে এই অবস্থা খারাপ হয়ে গেছে, তার কারণে বাবা আর কি ঠিক করে দিতেছে। এটা হচ্ছে আমাদের নাও। বাবা না কি কাটাও গোসা কাটতেছে। গাছে প্রচুর আম ধরছে, খোলার মধ্যে আর কি গাছটা। কাকে এলো ধান উড়াইতাছে, বাবা কাজ করতেছে, বাবা নাওটা ঠিক করে দিব। বাবার কাছে বাবার নিয়ে গেল, বাবা নৌকা ঠিক করে দিতেছে, নিয়ে গেল লোহা নিয়েছে
কাঠুক নাকি চুক্তি দিব।
এটা 1 ইঞ্চি আনছি
আর দিয়েছি।
আর হলো 1.5 ইঞ্চি আনছি। তোমার বাপের দেখাও গা, দেখবি লোহা এগুলাই।
তো বাবা এনে কাজ করতেছে, বাবা এনে কাজ করতেছে। নাওটা অনেক ওজন আছে আমার।
আমাদের ধানগুলো বাইতে নিতেছে। বুড়ি হয়েছে কারণ না
নাও ঠিক করে আনেছে, নাও দেখ পানি গেল কত মনে লোক জানাইছে। ঠিক আছে,
আমার খালু
নাওটা ভেঙে গেছিল গা, এর নিগাল বাবারে কইছি নাওটা ঠিক করে দেবে নিগাল, তার নিগাল বাবা ঠিক করে দিতেছে নাও।
কয় জল যায় বইটে?
কি
হ্যাঁ
তুমি কি আবার কাম করবা নাকি?
এটা দিয়ে আবার এই জায়গায় একটু ই দেই,
গছি দিবে
সাপোর্ট দিয়ে আবার কিলে মারে দিই, যদি শক্ত হয় একটু অভ্যাস নেই তো। নতুনই না গেছে একটা দুইটা তিনটা চারটা, আর নিচে আছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা।
খাই না।
নাও বানানো ছিল কিন্তু নাওটা কাঠ ভালো না, যার কারণে বেশি দিন গেল না। আর যদি ভালো হইতো তাহলে অনেকদিন গেত, ঠিক না? তো প্রকাশ কেন বানাইছে কয় 20 বছর গেছে, আর 3 বছর শেষ।
নাকি এইটা ঘাট
বেচা কাঠ না বেন্না গাছের কাঠ?
গাছ না গাড়ি কোনো সাই হয় না, বাড়তে হয় না, সাত দূরে কথা বাড়তে হয় না।
বাহ, একবার জঙ্গল কাঠ, যার কারণে
বাবা না বিয়ে লাগাইছি।
না ওটা ভাঙবো না, না লাগবো না, না। উমরে যান না একজন, উমরে যান না, ধরছি ধরছি।
নাওটা মানে ঠিক করা হয়েছে, নাওটা উল্টাইতাছে এখন।
না না না, আই আমি আমি আহি, পারবেন না, আমি আহি আমি আহি আহি পারবেন না। আসলে আমরা আরো না চললাম।
নিচে কিন্তু কাজ করি না।
টাকা পড়বো না কিছু।
এই যে না বুকলা আইছি,
এই বুকলাই খাওয়া না।
এই যে না বুকলা আইছি, উমিরা বুকলা আইছি।
উমর ভালো না, বড় কুমড়া
লো
কি কাজ রে না ওরে।
তলাটা নামের মধ্যে আমার নাম আছে যে পরীক্ষিত,
আমার নাম মুইসালাম।
তারপর তোমার নাম লেখপা নাকি? লেখো,
আমার কাছে পেন আছে, পেন।
পেন দিয়ে লেখপা। তলাটা ঠিক করলি না ওটা আর রং আর হইলো যে নাল কাটটা দিলে ঠিক না বাবা, তাহলে যেমন অনেক ই হবো, সুন্দর হবো।
না আর এটুকু পুরাই গেমে গেছে গা।
নাক জানি ঘাস মরে গেছে একবার দুই দিনে।
এদিকে আর সুন্দর হবো দেখুনি।
ও নাওটা কেবলই নামেছি, নামে দিই যে আকাশে এত মেঘলা করছে, ঠিক আছে। পরে তাড়াতাড়ি বেরতে গেছি, বেরতে ধান মান খুঁজিয়ে পরে আবার এসেছি। নাওটা ওই পাশে রাখছি, অনেক দামটা নিয়ে যেতে হবো, কিন্তু এটা একা পারবো কিনা এটা সন্দেহ, কারণ দামের এই জায়গায় নাওটা এইভাবে রাখা হয়েছিল, ঠিক আছে।
পারবা একা? তো আমার না ওটা ডোবানি হয়ে গেছে। প্রচুর পরিমাণে বৃষ্টি হইতাছে।
ঠিক আছে, আজকের মতো ব্লগ আমার এইখানে শেষ। নৌকাটা বানান পুরো কমপ্লিট, বুঝে হলে দামটা নিয়ে বাড়ি যাবো।
Okay bye.
Okay bye.